মানে দেখ দেখ কেমন ইঁদুরের ছানাগুলো পড়েছে, দেখ তাড়াতাড়ি দেখবি। আর দেখেছিস ছোটো ছোটো কেমন ইঁদুরের ছানাগুলো দেখ, ওপর থেকে পড়েছে মনে হয় না?
হুম হুম হুম
কোথায় ছিল রে? হ্যাঁ উপরে ছিল?
হুম
ও
কই হুম হাজার
ঘরেতে। ও দেখ ইঁদুরের ছানাগুলো দেখ কি করছে, দেখ দেখ। এই জল খাচ্ছে নাকি রে? জল খাচ্ছে নাকি রে?
এ চার উ
কি করছে? জল খাচ্ছে। ও তুই প্যাঁকাটি কি করবে?
না
না প্যাঁকাটি করে মারতে হবে না। খেলা করছে দেখো না, কি সুন্দর খেলা করছে দেখো, কি সুন্দর খেলা করছে বলো।
হ্যাঁ
হুম দেখো ছোট্ট ছোট্ট ইঁদুরের ছানা। হুম অমন করে দেখতে হয়?
হ্যাঁ
অমন করে কেউ দেখে?
হ্যাঁ
অমন করে দেখতে নেই।
ও
আয় আয় আমার সোনামার কাছে আয় আয়। দেখ মুখগুলো কেমন করছে দেখ, দেখেছি কেমন করছে, দেখেছি? আর একটার গায়ে দেখ কত পিপি চলছে, দেখ ছোট্ট ছোট্ট ইঁদুর ছানা, এখনো চোখ হয়নি, এখনো চোখ হয়নি, দেখেছিস?
না
না ওপর থেকে পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ তোমার হামটা খেতে দেবে?
হ্যাঁ হ্যাঁ
দেবে? ও কোথায় শুতে দেবে? ঘরে? তোমার কাছে? ও ওদেরকে নিয়ে শুতে পারবে তাই?
হ্যাঁ হ্যাঁ
ও এদের হাম, তোমার তোমার হাম খাবে বলে কেমন করছে দেখো। তোমার হামটা দেবে? হুম দেবে তোমার হামটা? বাবা পাপ্পি দিচ্ছ? কি কি করবো ওদেরকে, কি করবো? পাপ্পি দিতে হবে? তুমি দিচ্ছ তো। কেন কেন? দেখো না কেমন জল খাচ্ছে, দেখো দেখো কেমন জল খাচ্ছে, দেখো জল খাচ্ছে। হুম ও যা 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 চলে যা। হাম দেবে?
না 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 না।
নান ইয়ে রান্না করে দেবে?
হুম
ও দেখো কেমন মুখটা তুলেছে দেখো। ইরি নড়ছে রে, ইরি ইরি দেখ কি সুন্দর নড়ছে দেখ, দেখেছিস? এই দেখ।
এই কেমন নড়ছে দেখ, দেখেছিস?
হ্যাঁ।
হুম, কেমন নড়ছে বলো। কোথায় যাবে ওরা? নিচে? ও, ওরা নিচে যেতে পারে নাকি? ওদের চোখ হয়নি এখনো, ওরা দেখতে পাচ্ছে না তো, কি করে যাবে? ও ছোটো ছোটো কুচি কুচি তো একদম, দেখো একটু একটু।